নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ সার্টিফিকেট নিয়ে আমি আলোচনা করব, যার নাম হচ্ছে income certificate. আপনি যে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশন করতে গেলে আপনার কাছে আপনার কাস্ট সার্টিফিকেটের ফরম্যাট চাওয়া হয়, আর এই ফরম্যাটটি আপনাকে আনতে যেতে হয় আপনার নিকটবর্তী এসডিও অফিসে। আর আপনি যখন এসডিও অফিসে যান, সেখানে আপনার বিডিও অফিস থেকে অনলাইনে দেওয়া ডিজিটাল ইনকাম সার্টিফিকেটটি দেখতে চাওয়া হয়। বিশেষ করে যারা ওবিসি ক্যাটাগরিতে বিলং করেন তাদের এই ফরম্যাটটি প্রয়োজন হয়। তাদের সার্টিফিকেটের ভ্যালিডিটি এক বছরের বেশি দেওয়া হয় না, তাই তাদের যে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশন করতে গেলে তাদের ওবিসি সার্টিফিকেটের ফরম্যাট চাওয়া হয়। তাছাড়া নানা রকম কাজে বিভিন্ন ক্যাটাগরিতে বিলং করা ক্যান্ডিডেটদের কাছে ডিজিটাল ইনকাম সার্টিফিকেটটি চাওয়া হয়। তাছাড়া যে সমস্ত স্টুডেন্টরা স্কলারশিপের জন্য আবেদন করবেন তাদেরও স্কলারশিপ ফর্ম ফিল আপের সময় এই সার্টিফিকেটটি প্রয়োজন হয়, যেটি অনলাইনে অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিডিও অফিস থেকে দেওয়া হয়, যেখানে আপনার নিকটবর্তী বিডিও স্যারের ডিজিটাল সিগনেচার থাকে। সামনে যাদের আরআরবি অথবা রাজ্য সরকারের যে কোনো ডকুমেন্টস ভেরিফিকেশন আছে, সেই ডকুমেন্টস ভেরিফিকেশন করতে যাওয়ার সময় আপনার কাছে কাস্ট সার্টিফিকেটের ফরম্যাটটি দেখতে চাওয়া হবে এবং তার জন্য আপনার সবার প্রথম ইনকাম সার্টিফিকেটটা অনলাইনে আবেদন করতে হবে। এই ভিডিওতে আমি পুরোটাই স্টেপ বাই স্টেপ দেখাবো আপনি কোথা থেকে এই ইনকাম সার্টিফিকেটটির জন্য রেজিস্ট্রেশন করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কতদিন পরে আপনি সার্টিফিকেটটি পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন। ভিডিওটা শুরু করার আগে প্রতিবারের মতো এবারও অনুরোধ করছি, ভিডিওটা দেখে আপনি উপকৃত হলে ভিডিওটা লাইক করবেন, আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসুন এবার ভিডিওটা শুরু করি। সবার প্রথম আপনারা গুগলে আসবেন এবং সেখানে টাইপ করবেন edistrict এবং সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন নিচের দিকে চলে আসবে edistrict dot W B dot gov dot in, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে ই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এখানে কিন্তু প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তাই এই নিচের দিকে চলে আসবেন। দেখুন লেখা রয়েছে সিটিজেন রেজিস্ট্রেশন, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরেই আবার নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে প্রথম ঘরে আপনাকে আপনার নাম বসাতে হবে, তারপরে ঘরে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, তারপরে ঘরে ইমেল আইডি আছে, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তারপরে এবার নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে এবার আপনাকে একটি ইউজার নেম তৈরি করতে হবে, যেটি আপনি আপনার খুশি মতো করতে পারেন। ওদের ওয়েবসাইটে আপনার দেওয়া ইউজার নেমটি যদি আগে কেউ না ব্যবহার করে থাকে তাহলে আপনাকে দেওয়া হবে, আর যদি আপনার দেওয়া ওই ইউজার নেমটি যদি আগে কেউ ব্যবহার করে থাকে তাহলে আপনাকে দেখাবে ইউজার নেম not available, তখন আপনাকে অন্য কোনো ইউজার নেম বসাতে হবে। আপনি ইউজার নেমটি এরকম ভাবে বসাতে পারেন, ধরুন আপনার নাম বসালেন, তারপরে আপনার পদবীর প্রথম অক্ষরটি এবং সঙ্গে কিছু নাম্বার, যেমন আমি এখানে বসিয়ে নিলাম গোপাল এম ট্রিপল ওয়ান, এরকম যদি আপনি বসান তাহলে কিন্তু আপনার ইউজার নেমটিও অ্যাভেলেবেল দেখাবে। পরে ঘরে আপনাকে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ডটি কিন্তু মিনিমাম আটটি ক্যারেক্টারে হবে এবং যার মধ্যে কিছু বড় হাতের, কিছু ছোট হাতের এবং কিছু special character, percent, at the rate এরকম, এবং এক দুই তিন এরকম থাকবে। তাও পাসওয়ার্ডটা এরকম ভাবে আপনারা দেবেন, ধরুন গোপাল, জিটা বড় হাতের, O P L at the rate one two three এরকম ভাবে দিয়ে দেবেন, দেখবেন পাসওয়ার্ডটি হয়ে যাবে। এবার আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে নিচে কনফার্ম পাসওয়ার্ডটিও দিয়ে দেবেন, তারপরে নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে এবার দেখুন এখানে অ্যাড্রেস রয়েছে, এখানে আপনার অ্যাড্রেসটি দিয়ে দেবেন। অ্যাড্রেসটি দেওয়ার পরে আপনার ফোনে যে ওটিপিটি গেছে সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। ওটিপি বসানোর পরে এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথেই দেখুন চলে আসবে সাকসেসফুলি রেজিস্টার। এবার আপনি আবার হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এবং নিচে ক্যাপচারটি দিয়ে লগ ইন করে নেবেন। এবার এখানে কিন্তু বিভিন্ন ধরনের সার্টিফিকেট এই ডিস্ট্রিক্ট থেকে দেওয়া হয়। যেমন এখানে দেখুন সার্টিফিকেটের মধ্যে রয়েছে domestic certificate for student, income certificate, local resistance এবং বিভিন্ন ধরনের সার্টিফিকেট। তাছাড়া দেখুন এখানে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্ম, অর্থাৎ আপনার যেই রর কপিটা, অর্থাৎ আপনার যেই জমির পর্চা, সেই পর্চাটিও কিন্তু এখান থেকে আপনি বের করতে পারবেন। তাছাড়াও বিভিন্ন ধরনের এখান থেকে সার্টিফিকেট কিন্তু বের করা যায়। এবার যেহেতু আমি income certificate এর জন্য অ্যাপ্লিকেশন করব, তাই এই সার্টিফিকেটে ক্লিক করব এবং এখানে দেখুন যে রয়েছে income certificate, এখানটায় ক্লিক করব। ক্লিক করার পরে এবার নিচের দিকে চলে আসবো এবং অ্যাপ্লাইতে ক্লিক করব। ক্লিক করার পরে এবার দেখুন আপনাদের সামনে নতুন একটি পেজ খুলে গেল, যেখানে আপনার টোটাল ডিটেলসটি দিতে হবে। এবার একটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো যে কার নামে আপনি এই অ্যাপ্লিকেশনটি করবেন। আপনার যদি কোনো সরকারি চাকরির ডকুমেন্টস ভেরিফিকেশন থাকে বা আপনি যদি স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করবেন, সেই অ্যাপ্লিকেশনটি করতে গেলে আপনার বাবার কত ইনকাম সেটা জানতে চাওয়া হবে। তাই আপনি যদি কোনো সরকারি চাকরির ডকুমেন্টস ভেরিফিকেশন অথবা স্কলারশিপের জন্য আবেদন করেন, সেখানে যে ইনকাম সার্টিফিকেটটি লাগবে সেটা কিন্তু আপনার বাবার নামে হবে। আপনি কিন্তু এখনো স্টুডেন্ট, তাই আপনার কিন্তু কোনো ইনকাম নেই, তাই সেটা আপনার বাবার নামে হবে। কিন্তু এমনি যদি অন্য কোনো কাজে আপনার দরকার হয় যেখানে আপনার ইনকামটা জানতে চাওয়া হবে, তাহলে আপনি আপনার নামে করবেন। আমি এই ফর্মটি ফিল আপ করছি একজনের সরকারি চাকরি ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য, আর যেখানে ওনার ওবিসি সার্টিফিকেটের ফরম্যাট চাওয়া হবে আর সেই ফরম্যাটটি উনি আনতে যাবে, তাই এখানে আমি ওনার বাবার নামে অ্যাপ্লিকেশনটি করছি। এবার আমি প্রথম ঘরে দিয়ে দেবো তিনি মিস্টার না মিসেস, এবং তারপরে ঘরে আমি দিয়ে দেবো তার ফার্স্ট নেম, এবং তারপরে যদি মিডিল নেম থাকে মিডিল নেম, আর তারপরে হচ্ছে তারপরে ঘরে লাস্ট নেম। এরপরে যেই ডেট অফ বার্থটি আছে সেই ডেট অফ বার্থটি দেবো এবং এরপরে জেন্ডারটা সিলেক্ট করে দেবো এবং তারপরে তার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি দেবো। মোবাইল নাম্বারটা দেওয়াটা খুব দরকার, কারণ মোবাইল নাম্বারে কিন্তু প্রতি পদক্ষেপে মেসেজ আসবে যে বর্তমানে অ্যাপ্লিকেশনটি কোন পর্যায়ে আছে। তারপরে ঘরে আমি ক্যান্ডিডেটের আধার নাম্বারটি দিয়ে দেবো এবং তারপরে দেখুন কান্ট্রি, এটা ইন্ডিয়ান রয়েছে, তারপরে স্টেট, এটাও স্টেট ওয়েস্ট বেঙ্গল রয়েছে। এবার তারপরে ঘরে আমি ডিস্ট্রিক্ট, ওনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটি চয়েস করব এবং তারপরে ঘরে যে সাব ডিস্ট্রিক্ট সেই সাব ডিস্ট্রিক্টটি চয়েস করে নেব এবং তারপরে ঘরে তিনি গ্রামে থাকে নাকি শহরে থাকে, যদি গ্রামে থাকে তাহলে রুরাল, আর যদি শহরে থাকে তাহলে আরবান হবে। এবার আমি এখানে রুরাল সিলেক্ট করে নিলাম এবং তারপরে ঘরে ব্লক দিয়ে দেবো এবং তারপরে ঘরে ব্লক কোন ব্লকের আন্ডারে তিনি থাকেন সেই ব্লকটি এবং তারপরে ঘরে আমি তার ভিলেজের নামটি দিয়ে দেবো। এখানে কিন্তু স্টার নেই, তাও কিন্তু এটা দিয়ে দেবেন, কারণ এটা কিন্তু দিতে হবে। এটা না দিলে কিন্তু আপনার সার্টিফিকেটে আপনার ভিলেজের নামগুলি আসবে না। এবং তারপরে ঘরে পুলিশ স্টেশনটি দিয়ে দেবো এবং তারপরে ঘরে যে পোস্ট অফিস আছে ওনার, সেই পোস্ট অফিসটা দিয়ে দেবো। এবং তারপরে ঘরে অ্যাড্রেসটি দেখুন এখানে রেড কালারের স্টার দেওয়া আছে, এখানে টোটাল অ্যাড্রেসটা আমি পরপর লিখে দেবো এবং তারপরে আমি পিনকোড দেবো এবং পিনকোড দিয়ে ওপর থেকে নিচে ভালো করে দেখে আমি এটাকে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। তারপরে এবার নেক্সট পেজে চলে আসলো এবং এখানে দেখুন ওপর দিকে প্যারেন্টস অর হাজব্যান্ড ডিটেলসটা বসাতে হবে। প্রথমে রিলেশনশিপ, অর্থাৎ আমি যার অ্যাপ্লিকেশন করছি তার প্যারেন্টের কি সম্পর্ক সেটা এখান থেকে বসাতে হবে। এবার এখানটা বসিয়ে দিলাম। তারপরে ঘরে তিনি মিস্টার না মিসেস সেটা বসিয়ে দিলাম, যদি মৃত হয় তাহলে লেটও বসাতে পারেন। তারপরে ঘরে ফার্স্ট নেম বসিয়ে দিতে হবে, তারপরে মিডিল নেম থাকলে মিডিল নেম, তারপরে ঘরে লাস্ট বসানোর পরে এবার দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, এটা যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেসের সঙ্গে পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে আপনি এই যে চেক বক্স আছে এখানটায় ক্লিক করে দেবেন। ক্লিক করলে আগের যে অ্যাড্রেসগুলো আপনি দিয়েছিলেন সেটা এখানে পরপর চলে আসবে। এবার তারপর নিচে চলে আসবেন, দেখুন লেখা রয়েছে ইনকাম ডিটেলস, এখানে আপনাকে দিতে হবে annual income of the applicant, অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার অ্যানুয়াল ইনকাম বছরে কত আছে, যেটি আপনি কিন্তু আপনার লোকাল পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি থেকে সেই income certificate আপনি নিয়ে আসবেন এবং সেখানে কিন্তু আপনাকে লিখে দেওয়া হবে যে আপনার ইনকাম সার্টিফিকেটটি কত আছে, সেই ইনকামটা এখানে লিখে দেবেন। ইয়ারলি কিন্তু বসাতে হবে, এটা কিন্তু মান্থলি না, এটা ভালো করে দেখে আপনি ইয়ারলি বসিয়ে দেবেন বছরে এই অ্যাপ্লিকেন্টের ইনকাম কত আছে। এরপরে ঘরে ইনকাম ইয়ার, এটা লাস্ট যে ইয়ার আছে সেই ইয়ারটা দিয়ে দেবেন। এবং তারপরে ঘরে details of business or service, এখানে দিতে হবে না, এটা রেড কালার নেই, এটা না দিলেও হবে। এরপরে রিজন অফ অ্যাপ্লিকেশন, এখানে রয়েছে I T return, income tax, others, এটা আদার্সে ক্লিক করে দেবেন। আদার্সে ক্লিক করার পরে এবার আদার রিজন ফর অ্যাপ্লিকেশন, কি কারণে আপনি অ্যাপ্লিকেশনটি করছেন। এবার আমি যার অ্যাপ্লিকেশন করছি তার ডব্লিউবিপি ভেরিফিকেশন রয়েছে, তাই আমি এখানে সেটা লিখে দিলাম। এবার আপনাদের যদি আরআরবি ডকুমেন্টস ভেরিফিকেশন থাকে বা যে কোনো পরীক্ষার ডকুমেন্টস ভেরিফিকেশন থাকে সেটা লিখে দেবেন। তাছাড়া আপনার যদি স্কলারশিপের জন্য income certificate দরকার হয় তাহলে সেটা লিখে দেবেন, অথবা আপনাদের অন্যান্য যে কাজে আপনি ইনকাম সার্টিফিকেটটি প্রয়োজন সেই নামটি লিখে দেবেন। তারপরে I accept যেখানে লেখা রয়েছে এখানে এই বক্সটিতে ক্লিক করবেন। এবার ওপর থেকে নিচে ভালো করে দেখে এটাকে আপনি সেভ অ্যান্ড ড্রাফট এটাও করতে পারেন অথবা সেভ অ্যান্ড নেক্সট এটাতে করতে পারেন। এখানে আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিলাম। এবার নেক্সট পেজে চলে আসলো এবং ওপর দিকে লেখা রয়েছে your application details has been save এবং ওপর দিকে দেখুন অ্যাপ্লিকেশন নাম্বার টু চলে এসেছে। এবার ওপর থেকে নিচে পর্যন্ত আপনি ভালো করে দেখে নেবেন যে সমস্ত কিছু ঠিক আছে কিনা। তারপরে নিচের দিকে চলে আসবেন এবং দেখুন প্রথমেই রয়েছে অ্যাটাচ সাপোর্টিং ডকুমেন্ট, তারপরে ঘরে রয়েছে এডিট বেসিক ইনফরমেশন, তারপরে ঘরে রয়েছে এডিট অ্যাপ্লিকেশন। এখান থেকে আপনি কিন্তু আপনার সমস্ত কিছু এডিট করে নিতে পারবেন যদি কোনো কিছু ভুল হয়। সমস্ত কিছু দেখার পরে এবার অ্যাটাচ সাপোর্টিং ডকুমেন্টসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার একটি নতুন পেজ খুলবে। আপনাকে প্রথমে রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে জেপিজি অথবা পিডিএফ একশো কেবির মধ্যে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। এবার এখান থেকে আমি সাপোর্টিং ডকুমেন্টস নেম সিলেক্ট করে নেব। এখানে আমি সাপোর্টিং ডকুমেন্টস নাম হিসাবে ভোটার কার্ডটি সিলেক্ট করব। ভোটার কার্ডটি সিলেক্ট করলে আপনার কাজটি খুব সহজেই হয়ে যাবে। অন্যগুলো দিলে একটু লেট হতে পারে, আপনাকে কিন্তু ভোটার কার্ডটি দিতে হবে, কারণ রেসিডেন্সিয়াল হিসাবে ভোটার কার্ডটি সবসময় প্রয়োজন হয়। এবার ভোটার কার্ডটি সিলেক্ট করার পরে আপনার পিডিএফ ফরম্যাটে ভোটার কার্ডটিকে স্ক্যান করে নেবেন এবং স্ক্যান করে ভোটার কার্ডটিকে আপলোড করে দেবেন। এরপরে ঘরে দিতে হবে ফটোগ্রাফি, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের ফটোগ্রাফি দিতে হবে, অর্থাৎ যার অ্যাপ্লিকেশন করছেন তার একটি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে দিতে হবে। ছবি দেওয়ার পরেই আপলোড করে দিতে হবে। আপলোড করে দেওয়ার পরে ডকুমেন্টস সাকসেসফুলি হয়ে গেল আপলোড। তারপরে ঘরে রয়েছে ইনকাম প্রুফ। ইনকাম প্রুফ হিসাবে আপনাকে এখান থেকে দেখুন রয়েছে I T return, income proof gram panchayat, income proof municipality. এবার আমি এখান থেকে ইনকাম প্রুফ ফ্রম গ্রাম পঞ্চায়েত এটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এবার পঞ্চায়েত থেকে দেওয়া ইনকাম সার্টিফিকেটটি আপলোড করে দেবো। এটিও সঠিকভাবে আপলোড হয়ে গেল। এবার আমি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। পরে আমার অ্যাপ্লিকেশন ওপর থেকে নিচে পর্যন্ত সব দেখে নেবো সব ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে এবার আমি এখানে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার পরেই আমার কিন্তু একটা এআইএন নাম্বার চলে আসলো। এই নাম্বারটি আপনারা সেভ করে রাখবেন। এই নাম্বারটি দিয়ে পরবর্তী সময়ে আপনি সার্চ করে দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে বা রিজেক্ট হয়েছে। এবার এটিকে আপনি চাইলে প্রিন্ট করে রাখতে পারেন অথবা এখানে ফিনিশ করে দেবেন। আবেদনের দু থেকে তিন দিন পরেই আপনার এই সার্টিফিকেটটি হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন করার পরে সেটি কোন অবস্থায় আছে সেটা কিন্তু আপনার ফোনে মেসেজ করে জানানো হবে এবং সিগনেচার যখন হয়ে যাবে তখন কিন্তু আপনার ফোনে মেসেজে চলে আসবে যে সিগনেচার করা হয়ে গেছে। তারপরে আপনি ডাউনলোড করে নেবেন। এবার আপনাদের দেখাবো যে কিভাবে আপনি ইনকাম সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে গেলে সেটিকে ডাউনলোড করবেন। আবার আপনি হোম পেজে চলে আসবেন এবং ওপর দিকে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন রয়েছে, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার একটি নতুন পেজ খুলবে। এবার এখানটায় দেখুন যেই আপনার যে এআইএন নাম্বার অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডেন্টিফিকেশন নাম্বার যেটি আপনি সেভ করে রেখেছিলেন সেটি ওপরে দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন এতদিন পর্যন্ত আমি যতগুলো অ্যাপ্লিকেশন করেছিলাম সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু পরপর শো করছে। যারা সাইবার ক্যাফে বন্ধুরা আছেন তারা একটি ই ডিস্ট্রিক্টে রেজিস্ট্রেশন করেই অনেকগুলি income certificate অথবা জমির পর্চা বিভিন্ন ধরনের ই ডিস্ট্রিক্টে যত সার্ভিস আছে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাছাড়া যারা বাড়িতে বসেই এই সার্টিফিকেটগুলি পেতে চান তারাও একটি রেজিস্ট্রেশন করেই সেখান থেকে একাধিক সার্টিফিকেট বের করতে পারবেন। এবার আমি যে নামে অ্যাপ্লিকেশন করেছি সেই নামটিও কিন্তু এখানে রয়েছে এবং তার ডান পাশে ভিউ বলে অপশানটি রয়েছে, সেই ভিউ বলে অপশানটিতে আমি ক্লিক করব। এবার আবার একটি পেজ ওপেন হলো, সেখানে দেখুন লাস্টের দিকে রয়েছে অ্যাকশন টেকেন, এই জায়গাটায় আমি ক্লিক করব। ক্লিক করার পরেই এবার দেখুন অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং নিচে কিন্তু একটি সার্টিফিকেটও দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি সেই সার্টিফিকেটটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে সেটাকে ওপেন করে নেব। এবার দেখুন সার্টিফিকেটটা চলে এসেছে। তো এইভাবে আপনারা ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি পুরোটাই দেখালাম যে ই ডিস্ট্রিক্টে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং ই ডিস্ট্রিক্টে কি কি সার্ভিস আছে। তাছাড়া আপনি ইনকাম সার্টিফিকেটের জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং সেটি কতদিনের মধ্যে পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখে আপনি উপকৃত হলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।